আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
ভাই যে এতগুলা তার মানে মনে রাখেন কিভাবে কোনটা কিসের তার?
আসলে এখন এখানে একটা জিনিসই আমি বলি যে অভিজ্ঞতা হলো সবচেয়ে বড় হলো বিষয়। তারপর একটা এখানে একটা কিছু কথা থেকে যায়, সেটা হলো সর্বপ্রথম আমি আপনাদেরকে একটু বলি। এখানে তার আছে সর্বমোট চোদ্দটা, দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা তার আছে। এখন এই যে দেখতে পাচ্ছেন না, এটা হলো টু পয়েন্ট ফাইভ, এটা হলো রোমের ফেস, অর্থাৎ রোমের যে মেন তারটা থাকে এই দুইটা, অর্থাৎ এটা যেহেতু টু পয়েন্ট ফাইভ আমার স্মরণে আছে, টু পয়েন্ট ফাইভ আলাদা। তারপরে আছে আপনার এই যে এটা কি সৌর বিদ্যুতের লোড অর্থাৎ লাইট, এটা কি নিউট্রাল। তাহলে আমি কিন্তু বুঝতে পারছি চারটা তার গেল, বাকি আছে কয়টা? এখনো দশটা। এর মধ্যে এই যে আরেকটা হলুদ তার দেখতেছেন, এটা কিসের? এই যে টেপ মারে আমি রেখে দিছি, এটা হলো ফেস অর্থাৎ সৌর বিদ্যুতের মেন তার। এটা থাকলো আর নয়টা। ভালো করে বুঝবেন যে আমরা আসলে পনেরোটা বিশটা তিরিশটা মানে অনেক তার হয় এইচডিবিতে যখন যাই, তিনতলা চারতলা কাজ করবো অনেক তার হয়, এগুলো মনে রাখার কৌশল এগুলাই। তাহলে পাঁচটা গেল। এখন এই যে দেখেন তিনটা টেপ মারা আছে তিন জায়গায়, এটা কিসের তার? ফ্যানের তার। এটা ধরেন কেউ দুইটা রাখে, কেউ একটা রাখে, কেউ চারটা রাখে, কেউ তিনটা রাখে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সে স্মরণে রাখে। এটা হলো ফ্যানের, আছে আর আটটা। এই যে দেখতে পাচ্ছেন দুইটা তার টেপ মারা, দেখতে পাচ্ছেন দুইটা তার কিন্তু টেপ মারা। এটা হলো, এবার একটু দেখাও তো, ওই তার একটু দেখাও, এই যে এটা হলো সিলিং লাইট হবে। ওই পাশ থেকে আমি দুইটা তার বের করছি, এ হলো দুইটা দিয়ে দিলাম, তাহলে বাদ আছে আর কয়টা? ছয়টা। এই পাশ থেকে আরো দুইটা সিলিং লাইট বের করবো, অর্থাৎ এই রুমে চারটা সিলিং লাইট হবে। এই যে টেপ মারা আছে দুইটা, এই যে দেখেন টেপ মারা দুইটা একসাথে, তাহলে এই যে দিয়ে দিলাম, বাকি আছে কয়টা? চারটা। এখানে লাইট হবে দুইটা, এখানে দেখাও, এখানে লাইট লাইট হবে যে দেখতে পাচ্ছেন হলুদ তার, এখানে সৌর বিদ্যুতের হলুদ, একটা লাল তার আছে একটা, তাহলে কয়টা হলো? তিনটা। তাহলে এই তিনটা আমি নিয়ে নিলাম, বাকি থাকে কয়টা? একটা। এই একটা হবে সিকিউরিটি বাল্ব। অর্থাৎ এই রুমের পাশে রাস্তা আছে, রাস্তা একটু দেখাও, রুমের পাশে একটা রাস্তা, অর্থাৎ বাইবারে অনেকে বলে বাইবারে উঠান, উঠানের কারণে এই একটা বাল্ব। এই হলো আমার চোদ্দটা বাল্বের ফ্যানের, সিলিং লাইট, অর্থাৎ এ টু জেড এই চোদ্দটা তার এভাবে আমরা মনে রাখি। শুধু চোদ্দটা না, যদি দুই চোদ্দ আঠাশটাও হয় তাও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে কি করে আমরা এই তারের হিসাবটা মনে রাখি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই মেসেজ অপশনে নক করবেন যে ভাই আরো কোনো কৌশল আছে কিনা, অবশ্যই বোঝাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।